তুই বলে টাকা দিয়ে যাই।
আসসালামু আলাইকুম everyone, new another Facebook page video. আজকে তিন ভাই মিলে কোথায় যাব টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। সো আপনারা সাথেই থাকেন, দেখেন আজকে আমরা কোথায় যাইতেছি আর কি কি করতেছি, কি করব, সব কিছু এভরিথিং আজকের এই ভিডিওতে থাকছে। ফার্স্ট অফ অল আমরা তিন ভাই মিলে আমাদের নানমুখ বাজার থেকে বেরোইছি। সো এখন বর্তমানে আমরা আমরা চুনারুঘাটের কাছাকাছি আছি। সো আজকের ওয়েদারটা কিন্তু অস্থির লাগতেছে, সূর্যটা ও ভালো লাগতেছে। যতদিনই বাড়ি মেঘলা আকাশ, মেঘলা দিন, মেঘলাভাবে বাড়িতে হয়। সো আমরা চলে আসলাম এখন চুনারুঘাটের ব্রিজের উপরে। সো আমরা এখন চুনারুঘাট ব্রিজের উপরে আছি। আমরা এখন যাব ডাইরেক্ট চণ্ডী চা বাগানের কাছে। চণ্ডী পয়েন্টে গিয়ে আমরা তো বুঝতেই পারছেন কি করব। আজকে বাড়ি থেকে আমরা দুইশো টাকা তেল পুড়িয়ে পনেরো টাকার চা খেতে যেতেছি। একটা ডায়লগ আছে না ভাই, বাইকারদের শখ জানতে আইসো না, একশো টাকার তেল পুড়িয়ে যায় দশ টাকার চা খাইতে। সো আজকে আমরা দুইশো টাকার তেল পুড়িয়ে যাব পনেরো টাকার চা খাইতে। তো পনেরো টাকার চাটা কেমন কি হবে, সো আমরা এখানে গিয়ে সব কিছু বলবো। আর বৃষ্টি আসবে কিন্তু আকাশের তাল ভালো না। এখন আমরা চুনারুঘাটের ভিতরে ঢুকে পড়ছি।
প্রত্যেকদিন বাইকে এলে গিয়া তার বাইক তার বাইকে।
না না, সুযোগ পাইলাই মনে হইলে বাদ রে না রে, বিপদ হইব রে, টাকা দিয়ে যাই।
আরে বাবা,
কালকে তোমার খবর দিলে দুইটা নেই আর তোরটা
জয়। আমি গেছি না তো, আমি খালি বাড়িলাম আজকে দিয়ে বিল্লাল।
কি খোলা গেছিল না নি?
না না, বিল্লালে কল দিলাম, বিল্লালে কল।
কিছুদিন আগে আমার সাথে দুই টাউট গেছিল আমার আর সাতচল্লিশ চণ্ডী পয়েন্টের কাছে, এখানের মধ্যে চা খাইতে। সো প্রচুর ভিড়ের কারণে তারা টাকা দিয়ে আসে না, কিন্তু আজকে যাইতেছে আমার সাথে, কিন্তু আজকে গিয়ে ধরা খাইব ইনশাল্লাহ। ভাই কে হে চুনারুঘাটের বাইক রাইডার গুলো কইতে গেল। মধ্য রাস্তার মধ্যে বাইকারদের সাথে দেখা, বাইকার গ্রুপ নিয়ে এসেছিল মনে হয় চণ্ডী সাতচল্লিশে ঘুরতে। সো আর আমাদের বিদেশি ভাইয়েরা আইছিল আমাদের চুনারুঘাটে ঘুরতে, দেখতেই পারছেন। তারা মেবি চণ্ডী অ্যান্ড সাতছড়ি গেছিল ঘুরতে। বাইক রাইডারগুলো ওরা তো অনেক বাহিরের থেকে আয় আমাদের সাতছড়িতে ঘুরতে। তো মনে হয় রাইডার গ্রুপ আইছিল, ওরা বাইকগুলো কিন্তু খুঁজছিল, ভালো লাগলো তাদের রাইডারগুলো দেখে। সো আমরা এখন চলে যাইতেছি, আপনারা সাথেই থাকেন, let's go.
খুব বিয়ারিং একটা টানি।
তিরানব্বই তিরানব্বই আছে আছে পঁচানব্বই একশো গেল কেন যে বাজারটা না হইতো।
বাজার তো
এটা তেল কমাইল
তুলা লাগতো না ভাই, কন্ট্রোলে যাও।
না, এটা তেল।
সো গাইস, আমরা ঢুকে পড়ছি চা বাগানের ভিতরে। তো আমরা রাস্তায় একটা সমস্যা হওয়ার কারণে আমরা লেট হয়ে গেছে। সো বর্তমানে আমরা এখন চণ্ডীর কাছাকাছি আছি, কিছুক্ষণের মধ্যে আমরা চণ্ডীর ভিতরে ঢুকে পড়বো। ভাই আমার বিল্লালে গাড়ি চালাইতেছে না, বোঝা যাইতেছে প্লেন চালাইতেছে। এই প্লেনের গতি বেগে মোবাইল দিয়ে ভিডিও করার চাইতে আমার অনেক কষ্ট হইতেছে। আমি এর পিছনে বইসা রইছি যে অনেক কষ্ট বিনিময়ে আমি আজকে আমার বড় ভাইয়ের পিছে আছি। সো আল্লাহ জানে, কারণ প্রত্যেকটা টানে গাড়ি যখন বিরাশি তিরাশি পঁচানব্বই থাকে গাড়ি জানালারা তো থাকে, তারপরও নিশ্চিন্তা মনে বইয়া রয়েছি, কারণ ভালো ড্রাইভার ভালো রাইড করে। সো এভরিওয়ান, কথা বলতে বলতে চলে আসলাম দীপক দাদার চা স্টলে। তো এখন আমরা এখানে চা অর্ডার দিব। তো এখানে অর্ডার দিলে ফার্স্ট অফ অল এখানে পনেরো মিনিট বসতে হয়, পনেরো থেকে আধা ঘন্টা বসতে হয়। অনেক সময় চা এখানে প্রচুর মানুষ আসে তো তাই। সো আমরা এখন এখানে অপেক্ষা করতেছি চা অর্ডার দিয়ে, এখন বসে রইছি। সো চা আসলে চা খাইমো। এর ভিতরে আমরা একটু ভিডিও করলাম, বসে রইছি অপেক্ষা করতেছি। মাঝপথে আমার স্কুলের কিছু ফ্রেন্ডগুলো আইছিল এখানে, তো ফ্রেন্ডের সাথে কথা কইলাম, এরা সবাই আইছিল। তো চা চলে আসলো, আমরা এখন চা খাইমো সবাই মিলে একসাথেই। এই যে খালেদ আর বিল্লাল চা খাইতেছে, আর আমার চা আমার হাতেই। এখন আমি চা চাটা খামো। আর আসলে এখানে চাটা অনেক ভালো, খাসা পাতি দিয়ে চা, লিখারটা অনেক ভালো। তো খরাপাতি চা চুমুকে চুমুকে স্বাদ, খাইতেছি, ভালো লাগতেছে। আর দেখাইতেছি সন্ধ্যা হয়ে গেছে এখানের মধ্যে। সো আমরা এখন এখান থেকে চা খাইয়া ব্যাক করব আমাদের চুনারুঘাটে। সো আমরা এখান থেকে চা খাইতে রওনা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। সো আমরা এখন ডাইরেক্ট চলে যাবো চুনারুঘাট, চুনারুঘাট থেকে বাড়িতে চলে যাব নালমুখ বাজারে। সো এভরিওয়ান সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।